Hello, welcome to Pihu's Tale. কাজরি মাছের পাতলা ঝোল আজকে আমরা বানাবো। যদি মাছের রিয়েল টেস্ট পেতে চান, একদম এই রেসিপি চোখ বন্ধ করে ফলো করুন, এটা হচ্ছে বেস্ট অপশন। এই মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি, যেমন মাছে মাখাই, তার সঙ্গে কিন্তু এটাতে একটু এক চামচ মতো তেল মাখিয়ে নিয়েছি। এইটা খুব নরম মাছ তো, এইভাবে মাখাবেন খুব ভালো লাগবে। তারপরে মাছগুলোকে এখন তেল একদম গরম করে ভাজবো। ভেজে নিয়েছি, একদম টাটকা ছিল মাছগুলো, ও তাই জন্য একটু ভাজতে গিয়ে একদম দেখো তেল বেঁচে গেছে, তেল টানেনি। এটা একটু কড়া হয়ে গেল, এতটা কড়া ভাজতে হবে না, এইভাবে সাদা সাদা ভাজতে হবে, মানে হালকা একটু ভেজে নেওয়া। এরপরে এই ফোড়নটা দিচ্ছি আমি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, কালো জিরা। কালো জিরার একটা সুন্দর ফ্লেভার যখন আসবে তখন এই যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ, নুন আমি সব মিলিয়ে রেখেছি সুবিধার জন্য। এটা একটা বেশ ফ্লেভার এসছে। এবারে অল্প একটু টমেটো দিলাম, একটু একটু টমেটোর কাঁচা ভাবটা চলে গেলে এই ধনে জিরের গুঁড়ো, হলুদ, নুন আর কাঁচা লঙ্কা ডলে রেখেছি, আদা পেস্ট দিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, আর এটা একদম পাতলা রান্না, এতে একদম আদা রসুন পেঁয়াজের কোনো ব্যাপার নেই। আর কাজরি মাছ হচ্ছে নরম মাছ, মাছের অ্যাকচুয়াল টেস্ট পেতে গেলে কিন্তু এতে কোনো আদা রসুন মশলা চলবে না। এটা দিয়ে করবেন, যারা মাছের স্বাদ পাওয়ার জন্য মাছ খান, রিয়েল টেস্টটা পেতে চান, তারা এইভাবে রান্না করবেন। ধনে, আদা, জিরে মশলা কষানো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে কষিয়েছি কম আঁচ করে, কারণ এখন তো বাটা মশলা নয়, গুঁড়ো মশলা, কিন্তু বাটা মশলা স্বাদ আনতে গেলে একটু বেশি করে ধৈর্য ধরে কষাতে হয় জল দিয়ে দিয়ে। এরপরে কিন্তু হিট বাড়িয়ে দিয়ে আমি এক গ্লাস মতো জল দিয়ে দিলাম, কারণ এটা তো পাতলা ঝোল, এটা একটু জল লাগবে। জল ফুটে উঠলে মাছ টকবক করে এরপরে মশলাগুলো একটু গন্ধটা চলে গেছে, এরপরে এই মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো খুব বড় সাইজ নয়, কারণ আমার এই সাইজটাই পছন্দ হয় খুব। এই সাইজটা একটা স্বাদ থাকে ভালো, বেশি বড় মাছ হয়ে গেলে স্বাদটা পাওয়া যায় না। আর টাটকা ছিল মাছটা, ওই জন্য এই রান্নাটা করলাম। এরপরে ঝোলটা একটু ফুটে উঠলে কাঁচা লঙ্কাগুলো, চেরা কাঁচা লঙ্কাগুলো, স্বাদটা যাতে ঝোলের মধ্যে আসে, এটা পাতলা ঝোল তো, ওই জন্য পাঁচ মিনিট ফুল হিটে কিন্তু আমি এটা ফোটাচ্ছি, কারণ কম আঁচ করলে নরম মাছ তো। আর এই কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে দিলাম, পাঁচ মিনিট ফুটছে। এবার একটু ধনে পাতাও দিয়ে দেবো, দিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপরে এটার ফ্লেভারটা যখন ওর মধ্যে এসে যাবে, তারপর ঢাকা খুলে আপনাদেরকে ধনে পাতা দিয়ে মাছ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা ঠিকঠাক আসে। এই দেখুন এখন যা সুন্দর গন্ধ বেরিয়েছে, আর পাতলা ঝোল হলেও কী হয়েছে, কেমন সর পড়ে গেছে দেখুন। গরম ভাতে এই ঝোল আর কিচ্ছু লাগে।